নারী তুমি বিশ্বাসের যোগ্য হলেও ভালোবাসার অযোগ্য। হ্যাঁ, কথাটা শুনতে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এটাই সত্য। মানে একটা মেয়ে কিভাবে একটা ছেলেকে 2 বছর ধরে নিখুঁতভাবে অভিনয় করে ঠকাতে পারে, আমি জাস্ট কল্পনা করতে পারছি না। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ছেলেটার নাম হচ্ছে আলামিন, আর ওর পাশে যে মেয়েটা রয়েছে ওর নাম হলো রিফা। এদের দুইজনের রিলেশন প্রায় 2 বছরের। আজকে থেকে প্রায় 2 মাস আগে সে এই ছেলেটার সাথে কোনো রকমের সে যোগাযোগ করছে না। তাকে নাকি শেষ বলেছে যে আমার ফ্যামিলি মানছে না, আমার এই রিলেশন ফ্যামিলি মেনে নেবে না। কিন্তু যখন তুমি এই রিলেশনের মধ্যে আসো, তখন তোমার ফ্যামিলি কোথায় গিয়েছিল? আর ফ্যামিলি তো শুধু তোমার একার নাই, আমাদেরও তো ফ্যামিলি রয়েছে। দেখো, তুমি যেটা আজকে হারাচ্ছ না, সেটা তুমি আর কখনো ফিরে পাবে না। এমন একটা সময় আসবে যে তুমি আফসোস করবে আর বলবে যে ওর মতো করে আমাকে কেউ ভালোবাসতে পারেনি। ভালোবাসা সবার সাথে হয় না। আমি যদি একটা কুকুরকে 1 মাস কেন 10 দিন যদি একটা কুকুরকে আমি বিস্কিট খাওয়াই, তাহলে সেই কুকুরটা তার সারা জীবনের মূল্য আমার পিছনে ঢেলে দেবে। কিন্তু তুমি একটা মানুষ হয়ে পারলা না। যাই হোক, মানে ছেলেটা যখন আমার সাথে যোগাযোগ করে, তখন ওর এমন একটা মানে ও বোঝাতে চাইছে আমাকে ওর ফিলিংস দিয়ে, মানে পুরো ভেঙে পড়েছে ছেলেটা। মানে আমি কি বলে বোঝাবো। তো আমার কাছে, আমি যেহেতু এটার মূল্য বুঝি, তো আমি তোমাকে বলে যে বোঝাতে পারবো সেটা আমি পারবো না। কারণ আমি জানি এই পৃথিবীর সমস্ত সব কিছু দিয়েও যদি তোমাকে বোঝাই, তারপরও তীব্র ক্ষুদ্র হয়ে রয়ে যাবে। এই যন্ত্রণার যে কি যে একটা যন্ত্রণা, সেটা আমি বুঝি। শেষে আমি এটাই বলবো, তুমিও কারো প্রেমে পড়ো, কারো মায়ায় পড়ো। তুমি যেভাবে আমার এই ছেড়ে যাওয়ার যুগে এসে আমার হাত ধরে আমাকে বলেছিলে কখনো তোমাকে ছেড়ে যাব না, সেখানে তুমি আমাকে মাঝ নদীতে যেভাবে আমার হাত ছেড়ে চলে গেছো, আমাকে মায়ায় ডুবিয়ে মেরে ফেলেছো, দিনের পর দিন আমাকে ঠকিয়েছো, আমিও চাই তুমি নতুন করে কারো প্রেমে পড়ো, নতুন করে মায়ায় পড়ো, এবং তুমিও, তোমাকেও কেউ আমার মতো করে আমাকে যেভাবে তুমি আমার সাথে যেভাবে যেমনটা করেছো, তোমার সাথেও যেন এমনটা করে।
তুমিও বোঝো যে ছেড়ে যাওয়ার যন্ত্রণা কত ভীষণ যন্ত্রণা। আর আমি শেষে তোমাকেই একটা কথা বলতে চাই ভাই, দেখো জীবন খুবই ছোট, ক্ষুদ্র। এই জীবন এমন কোনো কাজ করো না যেটা তোমার বাবা মা কষ্ট পাক। তোমার জীবনকে তুমি নতুন করে গড়ে তোলো। আমি জানি আমি তোমাকে বোঝাতে পারবো না, আমি তো বললাম যে পৃথিবীর সমস্ত কিছু দিয়ে তোমাকে বোঝালেও তুমি বুঝবে না, কারণ এই যন্ত্রণা ভীষণ। তবু আমি বলবো যে তুমি তোমার নিজের জন্য নয়, অন্তত তোমার বাবা মায়ের জন্য বাঁচো, তাদের মুখের দিকে। তুমি আজকে যদি মরে যাও, তোমাকে 2 দিনও লাগবে না কারো ভুলে যেতে, 2 দিনও না। হ্যাঁ, এটাই বাস্তব। এই দুনিয়া শুধু শুধুই স্বার্থের, কেউ তোমাকে ভালোবাসে না। তোমার স্বার্থ ফুরিয়ে গেলেই তোমার পিছু ছেড়ে দেবে। তুমি তোমার নিজের জন্য বাঁচো, তোমার ক্যারিয়ার গড়ো, তুমি তার থেকেও বেটার ডিপেন্ড করো। ভালো থেকো।